ইংরেজি ফ্যাশন।
লালনের এই দেশে হিন্দি ফিল্ম এসে,
লালনের এই দেশে হিন্দি ফিল্ম এসে, পোলাপান পাইকা যাইবো আমরা কি জানতাম, হায়রে পোলাপান পাইকা যাইবো আমরা কি জানতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে গরিব কাঙালি বিচার পাইতাম।
বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে গরিব কাঙালে বিচার পাইতাম।
মানুষ ছিল সরল, ছিল ধর্ম বল,
মানুষ ছিল সরল, ছিল ধর্ম বল, এখন সবাই পাগল বড় লোক হইতাম, হায়রে বড় লোক হইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।